একজনে এদিন ওয়াজ করে, হিতার ওয়াজের মধ্যে হাজার হাজার মানুষ। হিতা আবার যুবক কবেলে, যুবকদের বেলে খুব পছন্দ, আইকন, আইকন, আইডক কয় না আইকন কয়, বুঝেননি? হেতে কয় নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে, এরকম আয়াত বেলে কোরআনে তার নজরে পড়ে না। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। আবার আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, এটা বলে সহি সনদ, দুর্বল সনদ, মতন সনদ কোনোটার মধ্যে পায় না। একটু নাউজুবিল্লাহ কন না ভাই, তো যাবেন কোথায়? আরেকজনে বলতে আছে যে নবীর মেরাজ হইছে, তবে নবী আরশে আজিমে গেছে, এটার কোনো প্রমাণ নাই। আরেকটু জোরে কন, তো যাবেন কোথায়? সাহাবীরা সত্যের মাপকাঠি, যেখানে রাসূল বলছেন আসহাবি কান নুজুম, সাহাবীরা হলো তারকা সাদৃশ। আবার আরেক দল উজাইছে এখন আহলে হাদিস, এখন গ্রামে গঞ্জে শুরু হয়ে গেছে। আপনার রাজারগাঁও বলেন, আমার শ্রীপুর বলেন, এই গ্রাম বলেন, ওই গ্রাম বলেন, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, এরকম যুবকগুলি এখন তাদেরকে অনুসরণ করছে। ইউটিউব দেখে দেখে আর নেটে দেখে দেখে তাদেরকে অনুসরণ করছে। তাদেরকে আমরা যদি বলি, কয় হুজুর আমরা সহি হাদিস আমল করি, অথচ হ্যাঁ 14 গোষ্ঠী জানিনি সহি হাদিস কারে কয়। আমগরে বুঝায় আমরা সহি হাদিস আমল করি, আমরা সহি হাদিস বুঝি না, এরা বুঝে। অত জীবনে মাদ্রাসার বারিন্দা দিয়েও হাঁটে না। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই। আমার কথাগুলি তিক্ত লাগবে আপনাদের কাছে, হ্যাঁ? তাইলে ইমাম আবু হানিফা বুঝেন না? ইমাম আবু হানিফার একটা পশমের যোগ্যতা আছে নাকি? ইমাম আবু হানিফার মতো একজন মুস্তাহেদ বের করে আনেন। যারা হানাফি মাযহাব মানে তারা ভ্রান্ত, তারা ভুলের মধ্যে আছে। একটু নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর কসম করে বলতে পারবো যে যারা মাযহাব মানে না তারা ভ্রান্ত, তারা ভুলের মধ্যে আছে, তারা গোমরাহির মধ্যে আছে, তারা জাহান্নামের রাস্তায় আছে। আর মাযহাবপন্থী যারা, তারা সঠিক রাস্তার মধ্যে আছে। কোথায় যাবেন আপনারা, কি করবেন? আবার বলতেছে তারাবি নামাজ 8 রাকাত, জীবন ভর পড়ছেন 20 রাকাত, এখন 8 রাকাত। কি কথা ঠিক কিনা? অথচ 8 রাকাত হলো তাহাজ্জুদ, তাহাজ্জুদের এখন তারাবির মধ্যে নিয়ে লাগাইছে। আর মক্কা শরীফ সেখানে কি জানে না এরা? তাহলে মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফে 20 রাকাত তারাবি হয়, মদিনা শরীফ 20 রাকাত তারাবি হয়। আমি নিজে মক্কা শরীফও 20 রাকাত তারাবি পড়ছি, মদিনা শরীফও 20 রাকাত তারাবি পড়ছি রমজান মাসে।
আমি গত রমজানেও আমি বাইতুল্লাহতে ছিলাম, বাইতুল্লাহ 20 রাকাত তারাবি হয়। তাহলে হেরা কি জানে না? হেরা কি ভুলের মধ্যে নাকি? এইভাবে কয়টা বলবেন? জীবন ভর কোরবানি দিছি আমরা, কোরবানি একটা গরু একজনও দিতে পারেন, দুইজনও দিতে পারেন, তিনজনও দিতে পারেন, চারজনও দিতে পারেন, পাঁচজনও পারেন, ছয়জনও পারেন, তবে সাতের উপরে না। কথা ঠিক কিনা? সাতের উপরে না। বলে কয় এক নামের উপরে দিলে হবে না। তো এগুলো ফেতনা না? জোরে বলেন, এগুলো ফেতনা না? এগুলো তো ফেতনা। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া ধরা যায় না। আবার কোন কোন বড় মাওলানা ওয়াজ করে বলে, আরে কোরআন শরীফ পবিত্রতা ছাড়া ধরা যায় না, এই কথা ঠিক না। নাউজুবিল্লাহ কোন। তা আপনারা কি করবেন বলেন? আপনারা কোথায় যাবেন বলেন? আমরা জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত মুআক্কাদা পড়ি, জুমার নামাজ 2 রাকাতের পরে আরো 4 রাকাত পড়ি কমপক্ষে। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, কাবলাল জুমুআতে আরবাআন ওয়া বা'দাল জুমুআতে আরবাআন, এটা ফিকহের কিতাবে স্পষ্ট যে জুমার 2 রাকাতের আগেও 4 রাকাত পড়ছেন রাসূল, পরেও 4 রাকাত পড়ছেন, এটা সুন্নত মুআক্কাদা। আর একজন নাম করা বিশ্ব খ্যাতি অর্জনকারী উনি বলতেছে যে জুমার নামাজের এই ফরজের আগে 4 রাকাত নামাজ পড়তে হবে, এটা কোনো নাই, এটা একটা ফালতু নামাজ। আর একটু চিল্লে এখন নাউজুবিল্লাহ। কানজুদ দাকায়েক খুলে দেখেন, ফতুয়া শামী খুলে দেখেন, ফতুয়া আলমগীরি খুলে দেখেন, 4 রাকাত হাদিসে আছে, 4 রাকাত, আগে 4 রাকাত, পরে 4 রাকাত। তা আমরা কোথায় যাব? আমাদের সাধারণ ভাইয়েরা কোথায় যাবে? এই ফিতনা, আল্লাহ যেন এই ফিতনা থেকে, এই জন্য রাসূল বলছেন যে বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে। কয়টা? চিল্লিয়ে বলেন কয়টা? বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে, তার মধ্যে ইবনে আদম আল মাউত, যে তারা অপছন্দ করে মৃত্যুটাকে, আদম সন্তান অপছন্দ করে মৃত্যুটাকে। অথচ আল মাউতু খায়রুল লিল মুমিনি মিনাল ফিতনাতিদ দুনিয়া, কয় দুনিয়ার ফিতনার চাইতে মুমিনের জন্য মৃত্যুটা অতি উত্তম। আরেকটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
মুমিনের জন্য মৃত্যুটা ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো। ফিতনার থেকে ভালো, দুনিয়ার ফিতনার থেকে ভালো। আপনার যতদিন দুনিয়াতে থাকবেন ফিতনায় পড়বেন, আর যখনই মরে গেলেন ফিতনা থেকে বেঁচে গেলেন। আরেকটা অপছন্দ করে, ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, কম টাকা।
কম জায়গা পছন্দ করে না, কম টাকাওয়ালারে দেখতে পারে না, কম টাকার মালিক হবে এটা চায় না, বেশি টাকা চায়, বেশি সম্পদ চায়। কথা ঠিক কিনা? কম টাকা কেউ পছন্দ করে না, যেতে সমাজের গরিব, এরে কেউ দাওয়াত দেয় না, এর কাছে মাইয়া বিয়ে দিতে চায় না, এর লগে আত্মীয় করতে চায় না। কি কথা ঠিক কিনা? এর মেয়ে কেউ বিয়ে করতে চায় না, তারপরে এরে কেউ মেজবানি খানার দাওয়াত দিতে চায় না, কেউ চায় না। তো কেউ যদি বাড়িতে মেজবানি খাওয়ায়, গরু কাটে, ধনীরে দাওয়াত দেয়, চেয়ারম্যান দাওয়াত দেয়, মেম্বার দাওয়াত দেয়, শিল্পপতি দাওয়াত দেয়, নেতা দাওয়াত দেয়, এমপি দাওয়াত দেয়, মন্ত্রী দাওয়াত দেয়, কয় গরিবের দাওয়াত দিলি না? আর গরিব দাওয়াত দেওয়ান লাগতো না, এদিন হুইঙ্গা হুইঙ্গা এমনি আইব। কি কথা ঠিক কিনা? এদিন এমনি আইব, এদিন দাওয়াত দেওয়ান লাগতো না। তেলের মাথায় সবাই তেল দেয়, যে বাড়িতে ভালো খায় তার বাবা আপনার বাড়িতে গেছে, আপনার ডাইনিং টেবিলে বলে কত ভালো খাওয়াচ্ছেন, আবার বাটিতে করিয়া বাড়া বাতি আনেন, গোস্ত আইনা দেন, একটু লন, একটু লন, দরকার নাই, আর একটু লন। আর যে গরিবেরে আপনি উঠানে বসাইলেন, উঠানে বসাইলেন, বসার জায়গাও নাই, একবার গোস্ত দুই টুকরা দিছেন, হয় হাড্ডি পাইছে না গোস্ত পাইছে না ঝোল পাইছে, পরে দিয়ে কয় ডাইল দে, ডাইল দে, আর হিরিয়ে গোস্ত দিত না। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, দিবে না, দিবে না। তাহলে গরিবের কোনো দাম নাই, গরিবের কেউ মূল্য দিতে চায় না। অথচ আমার রাসূল বলছেন, ধনীর 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে, গরিবরা জান্নাতে যাবে। অকিল্লাতুল মাল কিল্লাতুল হিসাব, টাকা কম হিসাব কম, টাকা কম হিসাব কম, টাকা বেশি হিসাব বেশি। এরা আরেক দিকে তাকাচ্ছেন, আর পিছে দুই একজন করে কি চলে যান নাকি? কি এরা কোথায় যায়? কি চলে যায় নাকি? বুঝতে পারতেছি না। এই জায়গা তো একটু খালি থাকার কথা না। এ ভাইরা রে আমার, এই জন্য আমার রাসূল বলেছেন, নামাজ যারা পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে পড়ে, অন্তর মসজিদে লাগিয়ে রাখে, আর হালাল কাজে চলে যায়, আবার আজান হলে, টাইম হলে মসজিদে এসে যায়, এমন লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। এই কথার থেকেই আমার কথা ওই দিকে গেছে। মনে আছে তো হাদিস? এই 3 নম্বর বললাম, 4 নম্বর, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।
দুনিয়ায় বন্ধুর অভাব নাই, সব হইলো বল্টু বল্টু, তেল খাওয়াইন্না বল্টু, ফুলুস খাওয়াইন্না বল্টু, তারপরে ভিসা লইন্না বল্টু, কথা ঠিক কিনা? চা খাওয়াইন্না বন্ধু। কিন্তু এইসব বন্ধু তো শরীয়তে জায়েজ নেই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ। মহব্বত হবে আল্লাহর জন্য, দুশ্মনী হবে আল্লাহর জন্য। আপনি একজনকে ভালোবাসছেন, আল্লাহর জন্য ভালোবাসবেন। আপনি একজনের সাথে দুশ্মনী করছেন, আল্লাহর জন্য করবেন। স্বার্থের জন্য কারোর সাথে দুশ্মনী করা হারাম, কবিরা গুনাহ। আর স্বার্থের জন্য এই লোকটাকে ভালোবাসলে, তার ব্যাগ আগাইয়া দিলে, সালাম বেশি বেশি দিলে, স্যার স্যার কইলে ভিসাটা লইতে হারিয়াম, বিদেশ যাইতে হারিয়াম, পোলাটারে পাঠাইতাম হারিয়াম, কথা ঠিক কিনা? চাকরিটা লইতে পারিয়াম। এই নিয়তে বন্ধুত্ব করা জায়েজ নাই। বন্ধুত্ব কার জন্য হবে? আল্লাহর জন্য। আর দুশ্মনী কার জন্য হবে? যে লোকটা আল্লাহর জন্য বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য দুশ্মনী করে, এই লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আল্লাহ, একটা লোক ভালো কাজ করে, ভালো পথে চলে, এই লোকটার সাথে ভালোবাসা রাখলে, তাকে মহব্বত করলে আল্লাহ খুশি হবে, এই জন্য তাকে মহব্বত করতে হবে। একটা লোক অন্যায় করে, সুদ খায়, হারাম খায়, ঘুষ খায়, জিনা করে, ব্যভিচার করে, জুলুম করে, এই লোকটার সাথে মহব্বত রাখলে আল্লাহ নারাজ হয়ে যাবে। কাজেই তার সাথে ভালোবাসা রাখা যাবে না, তাকে দুশ্মনের কাতারে ফেলে দিতে হবে। কথা বুঝে আসছে কিনা? এখানে কথা বলছে কারা? একটু দেখেন তো, এখানে কারা কথা বলছে? কি আশ্চর্য, আমার দিকে চান। এরপরে আসেন, এই চারজনের কথা বললাম। 5 নম্বর কি? ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। ওই লোক, যে লোকটা অবসর টাইমে গীবত করে না, কারো শেকায়েত করে না, কারো বদনাম করে না, জিনার আড্ডায় যায় না, গাঞ্জার আড্ডায় যায় না, তাসের আড্ডায় যায় না, জুয়ার আড্ডায় যায় না, মারামারিতে যায় না, ফেসবুকের পিছনে দৌড়ায় না, গানের আড্ডায় যায় না, খেলাধুলায় যায় না, অবসর টাইমে আল্লাহর জেকের করে, আল্লাহ আল্লাহ জেকের করতে করতে ফাফাদাত আইনা, আল্লাহর ভয়ে অন্তরটাকে নরম করে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে কান্নাকাটি করে।
কি করে? কান্নাকাটি করে। যেই লোকটা অবসর টাইমে বেহুদা নষ্ট না করে, এই অবসর সময়, আপনার অবসর, এই অবসর সময়টা আল্লাহ, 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 আল্লাহ বলেন না জোরে জোরে, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে লোক অবসর টাইমে আল্লাহ আল্লাহ জেকের করে আর আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে ফেলে কান্দে, গুনাহ ক্ষমা চায়, এমন লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। একটু চিল্লিয়ে বলবো সুবহানাল্লাহ। এখন তাস খেলায়, বুড়িয়া মাইনষ তাস খেলায়, দাড়ি ফাকনা দাড়ি তাস খেলায়, দোকানে বইয়া বইয়া টেলিভিশন দেখে, কয় একটু সময় কাটাই। কি বলে? কয় কি, একটু সময় কাটাই, সময় তো যায় না, একটু সময় কাটাই। আবার এমনও পাকনা দাড়ি টানতে টানতে গালটা ভিতরে যায়, এমন টানা টানে, গোল্ড লিফ খায়, পাইপ পাইপ খায়। কি কথা, ঠিক কিনা? খাটাস কত মুসলমানের, রুচি কত খারাপ, লজ্জা শরম গেল কোথায়? অথচ আমার নবী বলছেন, যে লোকটা অবসর টাইমে আল্লাহর জেকের করে, অবসর টাইম নফল ইবাদত করে, অবসর টাইমে তওবা করে, অবসর টাইমে বেশি বেশি আল্লাহর দরবারে কান্দে। ای خوشا چشمی که گریه نیست، ای خوشا چشمی که گریه نیست، وای همایون دل که گریه نیست. আয় হায় হায়। কয়, যেই লোক এই দুনিয়ায় আল্লাহর ভয়ে চোখের পানি ফালিয়া কান্দে, এমন লোকটা যখন কবরে যাবে, তখন তার অন্তর হাসতে থাকবে। আর দুনিয়ায় যারা আনন্দ করে, কবরে গেলে কান্নার কোনো সীমা থাকবে না। এই চোখ কত দামি জিনিস, চোখের পানি কত দামি জিনিস। ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি। কেন বেশি? কেন বেশি? ফেরেশতার একটা গুনাহ নাই, একটা হুকুম অমান্য করে না। এরপরও মানুষ কত অন্যায় করে, কত গুনাহ করে, এরপরও মানুষের চাইতে ফেরেশতার দাম কম, মানুষের দাম বেশি। কারণ কি? কারণ হলো দুইটা। কারণ হলো দুইটা। এক নম্বরের কারণ হলো আল্লাহর একটা নাম ফেরেশতার কাছে অকেজো।
আল্লাহর এই নামটা ফেরেশতার কাছে ব্যবহার করতে পারে না, সেটা হলো গাফফার বা গাফুর। আল্লাহ গাফুরুর রাহিম নামটা ব্যবহার করতে পারে না, অর্থাৎ ফেরেশতার গুনাহও নাই, তওবাও নাই, ক্ষমাও নাই। এই জন্য আল্লাহ ক্ষমা করতে পারে না। আল্লাহ তো গাফুরুর রাহিম, ক্ষমার ব্যাপারে আল্লাহ দয়ালু, তো ফেরেশতার গুনাহ নাই, এই জন্য আল্লাহ গাফুরুর রাহিম নামটা ব্যবহার করিয়া আল্লাহর এই নামের ইজ্জত বাড়াইতে পারে না। কিন্তু বন্দা গুনাহ করে, আল্লাহর কাছে মাপ চায়, কান্দে, আল্লাহ বন্দারে ক্ষমা করিয়া দিয়া আল্লাহর গাফুর গাফফার এই নামের ইজ্জত বাড়াইয়া দিতে পারে। তো চিল্লিয়া বলেন না। এই জন্য ফেরেশতার চাইতে আল্লাহর ইমানদার গুনাহগার বন্দার দাম আল্লাহ বাড়িয়ে দিছে। 2 নম্বরে, ফেরেশতা কোনোদিন কানতে জানে না, ফেরেশতার চোখে পানি নাই। কিন্তু মানুষ যত বড় গুনাহগার হোক না কেন রে, আল্লাহর ভয় যখন অন্তরে এসে যায়, আল্লাহর ভয়ে কানতে জানে। চোখের পানি ফেলে ফেলে যখন কান্নাকাটি করে, এই চোখের পানির কারণে ফেরেশতার চাইতে আল্লাহ গুনাহগার ইমানদার বান্দার দাম বাড়াইয়া দিয়েছে। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কত দাম! আমরা আনন্দ করতে জানি, কানতে জানি না। কানতে জানি না, আনন্দ করতে জানি। আনন্দের কোনো শেষ নেই। আর কারো বাড়িতে যদি বিয়ে একটা হয়, লাগছে ছিন্নির থাল পায়। কি কথা, ঠিক কিনা? কোন ফোলা ফাইন্ডা মাহফিলও নাই, কিন্তু যুবক ঘরে বিয়ার অনুষ্ঠানে দাওয়াত দেওয়ান লাগে না, গায়ে হলুদের অনুষ্ঠানে দাওয়াত দেওয়ান লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে, আমার মাইয়ের বিয়া, আমার ফোলার বিয়া, এলাকার ফোলা একদিন আইছে, একটু কিছু না খাওয়াইলে কিরম দেয়া যায়, একটু বসার জায়গা না দিলে কেমন দেখা যায়, কত রুচি খারাপ। আর এই সমস্ত অনুষ্ঠানগুলোর দিকে খেয়াল করেন, কত অকারেন্স, কত দুর্ঘটনা ঘটছে। কি কথা, ঠিক না? কত দুর্ঘটনা ঘটছে, কত জায়গায় চেয়ারম্যান মেম্বার সাহেবেরা দরবার করি পর্যন্ত কুলায় না। এ ভাইরা রে আমার, 6 নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যখন কোন সুন্দরী, কোন সম্ভ্রান্ত বংশের, কোন সম্ভ্রান্ত পরিবারের, কোন একজন ভালো মানুষের, শিক্ষিত সমাজের কোন একজন রূপসী রূপসী সুন্দরী মেয়ে কোন যুবকের তার দিকে ডাকে বা এমন ভাবে চাল চলন করে, এমন ভাবে বেশভূষা লাগায়, যুবকের সামনে দিয়া যায়, যুবকের মনটা তার দিকে ঘুরে আনে। যে মেয়েরা কোন যুবকের জিনার জন্য সুযোগ করে দেয় বা আহ্বান করে, ওই যুবক যদি বলে ফাকালা ইন্নী আমি রাসূলের উম্মত, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ রাসূলের উম্মত, আমি আল্লাহর বান্দা। আমার এটা জোয়ান কাল, আমার জোয়ানি জীবনের দাম আছে। তোমার মতো মেয়ের ডাকে সাড়া দিয়া আমি আল্লাহকে হারাতে চাই না, রাসূলের মনে কষ্ট দিতে চাই না, নাফরমানের খাতায় নামটা লেখাতে চাই না, জাহান্নামী হতে চাই না। ও মেয়ে, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার ডাকে আমি সাড়া দিতে রাজি না। যেই যুবক কোন মেয়ের ডাকে সাড়া না দিয়া আল্লাহর ভয়ে জিনা থেকে নিজকে হেফাজত করে রাখে, আমার রাসূল বলেন এই যুবকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আজকাল তো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই। আল্লাহ, এই বাবাজির এখন সব জায়গায় এখন নাপাক, নাপাক, নাপাক। কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন? আজকাল কয় হুজুর গো দোয়ায় ধরে না, ইমাম সাহেব গো দোয়ায় ধরে না। আগে হুজুরে দোয়া করছে, বড় বড় করিয়া বৃষ্টি বৃষ্টি পড়ছে, দোয়া করছে, ক্ষেতের মধ্যে ফসল কাটিয়া কুলাই না। এখন হুজুর গো দোয়ায় ধরে না, সব দোষ হুজুর গো। কি কথা ঠিক না? সব দোষ হুজুর গো। এ ভাইরা রে আমার, হযরত মুসা কালিমুল্লাহর কাছে জাতির এসে দোয়া চায়, হুজুর রহমতের বৃষ্টি দেন। আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন রহমতের বৃষ্টি দেয়। ফসল হয় না, গবাদি পশুর খাবার দিতে পারি না, বৃষ্টি হয় না, জমিনে ভালো শাকসবজি উৎপাদন হয় না, মারা বাচ্চারে দুধ পর্যন্ত দিতে পারে না। আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন রহমতের বৃষ্টি দিয়ে জমিনটা উর্বর করে দেয়। কথা বুঝে আসছে? যান গিয়ে আপনারা তো দুইজন একসাথে কই যায়? একসাথে? আচ্ছা যাক, তারপরও আইও। এ বাবাজিরা রে আমার, মুসা কালিমুল্লাহ দোয়া করে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মুসা কয়, আল্লাহ আমি না পয়গাম্বর, মানুষ আমার কাছে দোয়া চাইতে আসছে, মনে করছে আমি দোয়া করলে কবুল হবে, আমি তো পয়গাম্বর, আমার দোয়া কেন কবুল করেন না? আল্লাহ কয় কবুল করিয়াম, তুমি বালা বালা দিকে দিকে পছন্দের পরহেজগার 40 জন মানুষ নিয়ে পাহাড়ে আসো। কয়জন? এই 40 জনে দোয়া করলে কবুল হবে। লিকুল্লি আরবাঈনা ওয়ালিয়া, প্রত্যেক 40 একজন আল্লাহর ওলিও আছে। ওলি না থাকলেও আল্লাহ একজন ওলি ঘোষণা দিয়া দোয়া কবুল করে। এই শুনেন, এ ভাইরা রে আমার, এই 40 জন নিয়ে পাহাড়ে যায়, দোয়া করেন, দোয়া কবুল হয় না। মুসা কালিমুল্লাহ সেজদা যে বলে, আল্লাহ কি জন্য কবুল করেন না? আপনি যা বলছেন তাই তো করলাম, আল্লাহ কবুল করেন না কেন? আমার আল্লাহ বলে, মুসা 40 জন ঠিক, তোমার দোয়াও ঠিক, তোমার পয়গাম্বরই ঠিক, কিন্তু এই 40 জনের মধ্যে একটা মুনাফেক আছে। কি আছে? জোরে কন। এই 40 জনের মধ্যে একটা মুনাফেক আছে। এই একটা মুনাফেক থাকার কারণে মুনাজাত কবুল হয় না। তো নাউজুবিল্লাহ জোরে কর না। এই মুনাফেকটারে সরিয়া দাও, দোয়া কবুল হবে। মুসা নবী বলে, কে মুনাফেক? উঠো, দাঁড়াও, চলে যাও। হেতে দাঁড়াইবো, হেতে যাইবো? তো মুনাফেক আর চিনা গেল না। দুনিয়াতে মোমেন চিনা যায়, মুসলমান চিনা যায়, কাফের চিনা যায়, মুশরিক চিনা যায়, ইহুদি চিনা যায়, নাসারা চিনা যায়, কিন্তু মুনাফেক চিনা যায় না। কি ঠিক কিনা? মুনাফেক আমনের ফাতাও খায়, আমার হাতেও খায়। আমনের কাছে গেলে আমনের বালা, আমার কাছে আমার বালা। কি কথা ঠিক কিনা? সামনে আইলে কয়, হুজুর আপনার লেকল যেটা ফাটিয়ে যায়, হিসে গেলে কয় এটা বাটফার। কি কথা ঠিক কিনা? হ্যাঁ।